হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তো সামনেই janmashtami, তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের ছোট্ট গোপাল সোনার makeover. তো দেখতেই পাচ্ছ, আগে কিন্তু এরকম প্লেনই ছিল, তো ভাবলাম ওকে আজকে নয়া লুক দেওয়া যায়। তো সেই জন্যই ওকে আজকে আমি ভাবছি যে ব্ল্যাকের ওপরে আমি কিছু লুক দেব। তো আমার যেহেতু দুটো গোপাল, একটা গোপাল একটা বাসু, তো দুজনাকেই আমি সেম করব। তো আজকে তোমাদের সাথে এইটা শেয়ার করছি। তো ভালো করে প্রথমে ফেস থেকে শুরু করব। তো দেখো, যেহেতু গোপালটা আমার একদমই ছোট্ট, তো তার জন্য খুবই সাবধানে আমি ধরে এটাকে করছি। তো তোমাদের সামনে থেকে, বেশি সামনে থেকে দেখাতেও পারছি না, তো খুবই সাবধানে প্রথমে ফেসটাকে আমি কালার করে নিচ্ছি। তো আমি যেহেতু এটা তোমাদের করে দেখাচ্ছি, তো বেশিক্ষণ শুকানোর কিন্তু টাইম পাবো না, তো সাথে সাথে করে নিচ্ছি। আর তোমরা যদি বাড়িতে করে থাকো তাহলে একটা কোট দিয়ে ভালো করে প্রথমে শুকিয়ে নেবে, তারপরে যেটা ওর ওপরে মানে ওর শৃঙ্গারটা করবে দেখবে বেশি সুন্দর ফুটবে। অন্য হালকা কালার হলে হয়তো দুটো কোট দিতে হতো তোমাদের, কিন্তু এটা যেহেতু ব্ল্যাক, তো তোমাদের দ্বিতীয় কোট দেওয়ার প্রয়োজন হবে না, কারণ কালারটা এমনিতেই খুবই গাঢ়। তো দেখো আমার অর্ধেক কিন্তু ভালোভাবে কোট করা হয়ে গেছে। তো এবার ওর হাত পা এগুলো আমি করে নেব। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থেকো, স্কিপ করো না। তো স্কিপ করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে আমি কি করলাম, তাই না? তো ভিডিওটা ছোট্টই হবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে। আর নতুন ভিডিও নোটিফিকেশান পেতে নোটিফিকেশানের যে বাটনটা সেটা অল করে দেবে, তাহলেই সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাবে। তো সে কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম জন্মাষ্টমীর শপিং ভিডিওটা, তো হল ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, সেটা তোমরা কালকে পেয়ে যাবে শপিং ভিডিওটা, যে কি কি আমি শপিং করলাম। কারণ পরশু দিনই যেহেতু janmashtami, তো জন্মাষ্টমীরও একটা ছোটোখাটো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওগুলো আমার তোমাদের কাছে ভালো লাগছে। এক ভিডিও দেখার পরে তোমরা অবশ্যই কমেন্ট একটা করো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে বা কি করলে বা কোন ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে কিন্তু আমাদের ভিডিও বানাতে অনেকটাই সুবিধে হয়। তো আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, কারণ ওই যে ম্যাটটা আমি রেখেছিলাম ঘাস গাছটা, তাতে কি হচ্ছে যে ওর গায়ের মধ্যে এটা আটকে যাচ্ছে কালারের সাথে। তো আমি প্লেটটার ওপরেই কিন্তু রেখে ভালো করে কালারটা করে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যেরকম মোটামুটি ওর সবটুকুনি কালার হয়ে গেছে। তো এবার কিছুক্ষণ আমি শুকানোর পরে তো তোমাদের দেখাচ্ছি যে হাত পা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। পুরোটাই বলা ভুল, কারণ হাতে লাগলে কিন্তু একটু একটু চিপচিপ করছে। তো এটা খানিকক্ষণ আমি রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি কিন্তু ওর সুন্দর তিলক, হাতে লাড্ডু এগুলো সবই ধীরে ধীরে বানাবো। তো আমি একটু ছুঁয়ে ছুঁয়ে দেখছি যে কতটা শুকিয়েছে কি শুকায়নি। তো এখানে আমি নিয়ে নিয়েছি ইয়েলো কালার। তো আমি প্রথমে চেষ্টা করছি যে ওর হাতের লাড্ডুটা বানিয়ে নিতে। তো এখানে দেখো আমি ইয়েলো কালারটা করে দিয়ে দিচ্ছি। তো এটা একটু কিছুক্ষণ আমি শুকাতে দেবো, কারণ না হলে কিন্তু ভালো হবে না। তো হাতের এখানটায় একটু একটু ভিজে ছিল, ওই জন্য কালারটা মিশে যাচ্ছিল। তো যদি তোমরা বাড়িতে করো, ওই যে বললাম একটু রেখে রেখে করবে, তাহলে দেখবে কালারটা দারুণ ফুটে উঠবে। তো এবার দেখো আমি লাড্ডুটা রং করে নেওয়ার পরে এটা যতক্ষণ শুকাবে ততক্ষণ ওর মাথার তিলকটা, গালের makeup টা আমি করে নেব। তোকে একটুখানি শুইয়ে দিলাম, কারণ নিচে হাতে যে লাড্ডুটা ছিল সেটা করতে সুবিধা হবে। তো আমি কিন্তু এবার ওর মাথার যে চন্দন তিলকটা বানাবো সেটা এবার হোয়াইট দিয়ে বানাবো। যেহেতু আমি এটা ব্ল্যাক বানিয়েছি, তো আমাকে দেখতে হচ্ছে কোন কালারটা ফুটবে, তো সেই কালার দিয়ে আমি বানাচ্ছি। তো তোমরা চাইলে অরেঞ্জ কালারটাও কিন্তু করতে পারো। তো হোয়াইট দিয়ে আমার বেশি ভালো লাগছিল, ভালো লাগবে বলে মনে হচ্ছিলো, তো সেই জন্যই আমি হোয়াইট দিয়ে করেছি। তো দেখতে পারো তোমরা এইভাবেই ছোট্ট ছোট্ট করে ছোট্ট গোপাল সোনার তিলকটা আমি কমপ্লিট করব। তো এবার এখানে আমি নাকের ওপরেও একটুখানি করে নেব। তোমরা, আমি এভাবে করেছি, তোমরা তোমাদের মনের মতো সাজাতে পারো, যার যার যেরকমভাবে মনের মতো করে সাজানোটাই বেশি ভালো। কারণ আমার এরকম মনে হয়েছে যে ভালো লাগবে, তো আমি এইভাবে সাজিয়েছি তোমাদের গোপাল সোনাকে। তোমরা তোমাদের মনের মতো করে সাজিয়ে। তো এই মুহূর্তে দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, যেহেতু আমার উপরে পাখা চলছে। তো এবার আমি এর মধ্যে ছোট্ট করে একটুখানি ইয়েলো কালারের তিলক করে দেবো, তাতে এটা দেখতে আরও সুন্দর লাগবে। তো ধীরে ধীরে এবার আমি গালের makeup, কানে এগুলো আমি করব। তো এখানে ইয়েলো কালারটা একটু আমার হাতে লেগে উঠে গেছিলো, কারণ শুকায়নি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থেকো।
তো এখানে কিন্তু ফেস আমার কমপ্লিট হলো। তো এবার আমি ওর গলার একটা হারের মতো বানিয়ে দেবো, কারণ নাহলে গলাটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। তো গরমকালে সুবিধেটা এটাই হয় করলে, যে ওকে যদি কোনো ড্রেস না পরানো হয় তাও কিন্তু সুন্দর লাগে। তো সবসময় গরমে কিন্তু ছোট বাচ্চা তো ড্রেস পরিয়ে রাখাটাও ঠিক না, কারণ গরম লাগে। ওই জন্য এটা করে দিলে তোমরা কিন্তু এমনিও ওকে বসাতে পারবে। তো সেই জন্য আমি একটু চেষ্টা করছি একটু সুন্দর করে makeover টা করার। তো আমি এটা করে থাকি, এটা আবার যখন কালারটা নষ্ট হয়ে যায় আমি কিন্তু আবার নতুনভাবে এদের সাজিয়ে দেব। তো আজকে আমি শুধু গোপালের করছি, তো এরপরে আমি বাসুরও করে দেব। তো যেহেতু একই রকম করব সেটা তোমাদের সাথে নাও শেয়ার করতে পারি, আবার করতেও পারি। তো যদি কিছু অন্যরকম করি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি সুন্দর একটা ছোট্ট হার ওকে বানিয়ে দিলাম। এরপর ওর হাতে একটু ডিজাইন করে দেবো, একটু কোমরে করে দেব, যাতে দেখতে ওকে আরও সুন্দর লাগে। গোপাল সোনা তো এমনিই সুন্দর, তো এটা করে দিলে আরও একটু বেশি সুন্দর হয়ে যাবে। আর সামনে যেহেতু janmashtami, তো একটু সুন্দর তো করতেই হবে, তাই না? তো দেখো এইভাবেই আমি খুব সিম্পল ডিজাইন করে ছোট ছোট করে হোয়াইট প্রথমে করে দেব, তারপরে মধ্যখানে আমি ইয়েলো দিয়ে একটা চেন মতো বানিয়ে দেব, যাতে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো আমি যেভাবে করছি, না হলে তোমরা কিভাবে করো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে আমার হাতেরটা কমপ্লিট হয়ে গেছে। এবার হাতে যে চুড়ি মতো একটুখানি করে দিতে হবে, তাহলে আরও ভালো লাগবে।
তো এখানে আমি সেটাই করে দিচ্ছি। তো একটা ইয়েলো আর একটা হোয়াইট দিয়ে আমি করব। তো প্রথমে হোয়াইটটা করে নিচ্ছি একটু ফাঁকা ফাঁকা রেখে, যাতে মধ্যেখানে ইয়েলোটা আমি দিয়ে নিতে পারি। তো যেহেতু ছোট গোপালটা, তো তোমরা হয়তো অতটা বুঝতে পারছো না, আবার সামনে থেকে নিলে একদম মানে জুম করে নিলেও কেমন একটা লাগছে, ওই জন্য আমি একটু দূর থেকেই নিচ্ছি। তো তোমরা হয়তো আশা করি একটু মন দিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কীরকমভাবে এটাকে রেডি করেছি। তো এবার একটুখানি ছোট্ট চেনের মতো করে আমি হাতের বাজুটা এখানে করে দেব, আর মধ্যেখানে একটু ইয়েলো ইয়েলো ডট দিয়ে দেব।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু অলরেডি কমপ্লিট। তো এখানে পিঙ্ক দিয়ে আমি ওর কানটা বানিয়েছি। তো ফুল makeover তোমরা দেখতে পারো যে গোপাল সোনাকে কীরকম লাগছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই সাপোর্ট করতে থেকো। তো বাই।